নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকের নিবেদন সবার পরিচিত একটি ব্রিজ, তা হলো হাওড়া ব্রিজ। শিয়ালদা থেকে হাওড়ার দিকে যেতে গেলে হাওড়ার স্টেশনের একদম মুখেই পড়ে এই ব্রিজটি, যেটি কিনা হুগলি নদীর উপরে অবস্থিত। আর এই যে হাওড়া ব্রিজটি, এই হাওড়া ব্রিজটি সম্পর্কে জানব দু এক অজানা তথ্য। এটি যেটা কিনা পরবর্তীতে রবীন্দ্র সেতু নামে পরিচিত হয়ে রয়েছে, এর দৈর্ঘ্য সাতশো পঞ্চান্ন মিটার এবং প্রস্থ একাত্তর ফুট অর্থাৎ বাইশ মিটার, উচ্চতা বিরাশি মিটার। দীর্ঘতম যে স্প্যান সেটি হলো সাতশো সাতচল্লিশ মিটার। এই হাওড়া ব্রিজটি হাওড়া এবং কলকাতাকে সংযুক্ত করে। এটি বিশ্বের দীর্ঘতম ক্যান্টিলিভার সেতুগুলির মধ্যে একটি এবং প্রতিদিন প্রায় এক লক্ষ যানবাহন ও লক্ষাধিক পথচারী বহন করে। এছাড়া আরও কিছু তথ্য হলো, এর আসল নাম ছিল নিউ হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের নির্মাণের পরিকল্পনা শুরু হয় আঠারোশো একাত্তর সালে, যখন Bengal lieutenant governor sir George Campbell Howrah bridge act pass করেন। উনিশশো চৌত্রিশ সালে ব্রিজ নির্মাণের কাজ শুরু হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে এটি চালু হওয়ার পর উনিশশো পঁয়ষট্টি সালে চোদ্দোই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। ইস্পাত সরবরাহ সরবরাহ মোট ছাব্বিশ হাজার পাঁচশো টন ইস্পাত ব্যবহার করা হয়েছে এই এর ব্রিজটি নির্মাণে এবং এর মধ্যে টাটা। গোটা ভারতবর্ষ ঘুরলে জানা যাবে, যখন রাজধানী কলকাতা ছিল তখন ব্যবসা বাণিজ্য উপলক্ষে ভারতের সমগ্র প্রান্ত থেকে মানুষ এসে ভিড় জমিয়েছিলেন এই কলকাতায়, বিভিন্ন শহরের বিভিন্ন অঞ্চলে। এবং তাদের কাছে গিয়ে গল্প করলে জানা যাবে যে হাওড়া ব্রিজ সম্পর্কে তাদের আবেগ এবং স্মৃতি কতটা মধুর। এবং এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি এতটাই দীর্ঘকায় যে সরাসরি জলপথ এবং আকাশপথ ছাড়া এই গোটা ব্রিজটিকে একটি ফ্রেমে ধরা প্রায় অসম্ভব। এবং রাতের বেলা বিভিন্ন রকম লাইট লাগানোর ফলে, অর্থাৎ ব্রিজের গায়ে বিভিন্ন রকম লাইট ইনস্টলেশনের ফলে ব্রিজটিকে একটি অনন্য রূপ দান করেছে। ধন্যবাদ। পোস্টের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। পাশাপাশি এই ধরনের ঠিক আর কোন কোন কন্টেন্ট আপনারা দেখতে চান সেটি জানালে তাহলে সেটি তুলে ধরতে আপনাদের সামনে সুবিধে হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এই বলেই রাখছি।